তো আজকের বলবো, আমরা যেসব মানুষগুলো আমরা গরিব, আমি আপনি গরিব, আমরা যে মানুষগুলো টাকার পেছনে ছুটি, তো আজকের বলবো আপনাদের পেছনে টাকা ছুটবে। মেন ব্যাপারটা এটাই হলো, আমরা জীবনযাপন কাটাতে গিয়ে যখন দেখব যে আমাদের প্রচুর মানে পরিশ্রম করতে হয়, যখন আমাদের পরিশ্রম করতে গিয়ে, কেননা আমরা গরিব, আমরা পরিশ্রম করি, যখন আমাদের শরীরটাকে অসুস্থ হয়ে যাবে, খেটে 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 আমাদের শরীরটাকে অসুস্থ হয়ে যাবে, তখনই আপনি কোনো হসপিটালে কিংবা কোনো ছোটোখাটো মেডিকেলে আপনি চিকিৎসা হচ্ছেন, তাহলে আপনার চিকিৎসা করার জন্য আপনাকে তো পয়সা লাগবে। তো ওই সময় আপনার পয়সা আপনার পেছনে ছুটবে। এটাই আজকের বলছি, আমরা গরিব জীবনে আমরা বহুত পরিশ্রম করি। আমরা একটা জিনিস খেয়াল করে দেখব, প্রত্যেক মানুষ সরকারি চাকরি থেকে এ থেকে বড়লোকদের একটা পারফেক্ট ছুটির ব্যাপার আছে, কিন্তু আমাদের গরিব জীবনে আমরা বেশিরভাগটা এনি টাইম খাটার ব্যবস্থা করি, কারণ আমাদের রোজ আনা রোজ খাওয়া এটা স্বাভাবিক। কিন্তু আমি বলবো আপনাদের ভালোবেসে, আমরা গরিব, একে অপরকে আমাদের বলাটাই বেটার। কেননা বড় লোকেরা ওরা ব্যবসার দিক থেকে হোক, যে কোনো টাকা লেনদেনের ব্যাপারে বড় লোক বড় লোক হয়, কোটিপতি ধনীপতি, তাদের তাদের সঙ্গে সম্পর্কটা হবে, কিন্তু আমার আপনার সঙ্গে তো সম্পর্কটা হবে না। কিন্তু আমরা একটাই চিন্তাভাবনা করব যে আমাদের পারফেক্ট একটা দিন নিয়ে, সেই দিনটাকে নিয়ে একটা যে কোনো আমি ফাঁক বুঝে একটা দিন নিয়ে ছুটি করবে, পরিশ্রম সেই দিন একটু কম করবেন, একটু ছুটির ব্যবস্থা করবেন, কেননা আপনার শরীরটাকে ভালো থাকলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যখন মানে একটু বেশি কাজ করবেন, এ করবেন, আপনার শরীর খারাপ হয়ে যাবে, আপনি তখন অসুস্থ হয়ে যাবেন, আপনার মধ্যে তখন টাকাটা ছুটবে। এই ধরনের আমি আপনাদের কথা বললাম। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।